নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এই ভিডিও অনুযায়ী আমি বলবো এস নামে জাতক জাতিকাদের সম্পর্কে কয়েকটি বাজে দোষ। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন তাহলে নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, প্রথমেই এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। এস নামক ব্যক্তিরা সাধারণত খুব মিষ্টভাবী, বুদ্ধিমান ও পরিশ্রমী হয়। তারা যা করে মন থেকে করে এবং একবার কিছু ঠিক করে ফেললে তা শেষ না হওয়া পর্যন্ত শান্ত হয় না। এই ধরনের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এবং দল গঠন করে কাজ করতে ভালোবাসে। তারা দায়িত্ববান, পরিবারের প্রতি খুব যত্নশীল, বন্ধু বান্ধবের মধ্যে খুব জনপ্রিয় হয়, কারণ তারা সবার পাশে দাঁড়ায় এবং কাউকে বিপদে ফেলতে চায় না। তবে মাঝে মাঝে এরা বেশি ভাবুক হয়ে যায়, যার ফলে ছোটোখাটো বিষয়ে দুঃখ পেয়ে যেতে পারে। দন্তস্ব নামের যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা নিজের লক্ষ্য নিয়ে খুব পরিষ্কার, জীবনে সফল হতে চায় এবং সেই জন্য কঠোর পরিশ্রম করতেও প্রস্তুত। এদের মধ্যে শিল্প, সঙ্গীত, লেখালেখি বা সৃজনশীল কাজে ভালো করার প্রবণতা থাকে। প্রেমের ক্ষেত্রে এরা খুব আন্তরিক এবং একনিষ্ঠ। একবার কারো প্রেমে পড়লে খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তবে এরা বিশ্বাসঘাতকতা একদম সহ্য করতে পারে না। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। এস নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা সাধারণত স্মার্ট, অনুভবশীল ও চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে কিছু খারাপ অভ্যাস বা দোষ আছে যেগুলো সময় মতো নিয়ন্ত্রণ না করলে জীবনে বিপদ বা ভুল সিদ্ধান্ত ডেকে আনতে পারে। চলুন সেই দোষগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম যেটির কথা আমি বলবো সেটি হলো বেশি আবেগপ্রবণ হওয়া।
S নামের মানুষেরা সব কিছু খুব বেশি অনুভব করেন। ছোট কথায় কষ্ট পাওয়া, বেশি চিন্তা করা বা পুরনো কথা ভুলতে না পারা, এইসব তাদের মানসিক দুর্বল করে তোলে। এর ফলে সমস্যা কি হয়? সিদ্ধান্তে আবেগ মেশে, সম্পর্কে সমস্যা হয়, মন খারাপ থাকলে কাজেও প্রভাব পড়ে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো নিজের গুণ ভুলে অন্যকে বড় করে দেখা। তারা অনেক সময় নিজের কদর না করে সবসময় অন্যকে গুরুত্ব দেন। এতে তারা নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। এর ফলে সমস্যা কি হয়? আত্মসম্মান কমে যায়, অন্যরা সুযোগ নেয়, নিজেকে দুর্বল ভাবতে শুরু করেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো রাগ জমিয়ে রাখা, হঠাৎ বিস্ফোরণ। S নামক ব্যক্তিরা সবসময় চুপচাপ থাকেন না। রাগ পুষে রাখতে রাখতে একসময় এমনভাবে প্রকাশ করেন যা পরিস্থিতিকে খারাপ করে দেয়। সমস্যা কী হবে এর ফলে? সময় নষ্ট হয়, কথায় কর্মে অতিরিক্ত প্রতিক্রিয়া আসে, পরে নিজেই আফসোস হয়। চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হলো অতিরিক্ত চিন্তা করা। যে কোনো ছোট বিষয় নিয়েও তারা অনেক বেশি চিন্তা করেন। কবে কি বলেছে, কে কি ভাবছে, এই সব ভাবতে ভাবতেই সময় নষ্ট করেন। এর ফলে সমস্যা কি হয়? ঘুমের সমস্যা হতে পারে, কাজের ফোকাস কমে যায়, নিজের ভেতরেই একাকিত্ব তৈরি হয়। 5 নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া।
তারা অনেক সময় কোনো কিছু ভাবনার আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন, বিশেষ করে যখন আবেগে থাকেন তখন। পরে দেখা যায় ভুল হয়ে গেছে। এর ফলে সমস্যা কি হয়? ভুল লোকের ওপর বিশ্বাস, অর্থনৈতিক ক্ষতি, কাজের পেছনে আফসোস। 6 নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো একা থাকতে বেশি পছন্দ করা। S নামের মানুষেরা অনেক সময় নিজেকে গুটিয়ে ফেলেন। কেউ যদি কষ্ট দেয় বা অপমান করে তারা কাউকে না বলে চুপচাপ সরে যান। সমস্যা কী হয় এর ফলে? কেউ বুঝতে পারে না তাদের কষ্ট, মানসিক চাপ বেড়ে যায়, বন্ধুত্ব বা পরিবারের থেকে দূরে সরে যান। 7 নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো মন মতো না হলে দ্রুত বিরক্তিকর হওয়া। তাদের একটা স্বভাব হলো সব কিছু নিজের প্ল্যান মতো না হলে বা কেউ একটু ভুল করলেই খুব বিরক্ত হন। এর ফলে সমস্যা কি হয়? সহনশীলতা কমে, কাছের মানুষ দূরে সরে যায়, কাজের জায়গায় সমস্যা সৃষ্টি হয়। 8 নম্বর যে বিষয়টির কথা বলবো এবং শেষ, এই বিষয়টি হলো সব সময় সবার মন জয় করতে চাওয়া। তারা চান সবাই তাকে পছন্দ করুক, প্রশংসা করুক। তাই অনেক সময় নিজের ইচ্ছা ভুলে শুধু অন্যকে খুশি করার জন্য কাজ করে। এর ফলে সমস্যা কি হয়? নিজের জন্য সময় থাকে না, চাপে পড়ে যান, কারো কাছে না বলতে পারে না। তো দর্শক বন্ধুরা, এস নামে যে সমস্ত জাতক জাতিকারা আছে, তারা যদি এই দোষগুলি বুঝে শুনে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে তারা জীবনে আরও সুন্দর ও সফল হতে পারে। এর কিছু পরামর্শ আমি দিই। আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য রাখুন, নিজের মূল্য বোঝান, রেগে গেলেও ঠান্ডা মাথায় ভাবুন, বেশি চিন্তা না করে কাজ করুন, তাহলেই দেখবেন উন্নতির পথে এগোবেন। তো দর্শক বন্ধুরা, আশা করছি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।